সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? তিনি বলছেন যে ছেলেটিকে ডক্টর ইউনূস স্যার মাস্টার মাইন্ড হিসেবে আন্তর্জাতিক মহলের কাছে পরিচয় করিয়ে দিয়েছে, এই পরিচয়ের মাধ্যমে মূলত তার রাজনীতি শেষ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ একক কর্তৃত্ব, আমি একাই সব করেছি, এগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে না। এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের সরকার, আমরা বসিয়েছি, কিন্তু তারা আজকে যা করছে এর মাধ্যমে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায়? যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। একজনকে দেখান যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র পরিচালনা মানে কি, নেতৃত্ব মানে কি, রাজনীতিবিদ। অথচ রাজনৈতিক দলগুলোর পরামর্শে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো যাচ্ছে না। আমি সেই সিজিএস এর প্রোগ্রামে আরেকজন বক্তা বলেছে যে আমার মনে হয় না 4 মাসের বেশি চালাইতে পারবে, একজন গুরুত্বপূর্ণ বক্তা। কারণ কি? কারণ এখনো পর্যন্ত কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে পারে নাই। যদি 6 মাস দেখেন, 6 মাসের মধ্যে কোনো কিছু নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে কি হবে? সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। কারণ কি? কারণ নির্বাচন নাই, অন্য কোনো দলের হাতে ক্ষমতা দেওয়ার সুযোগ নাই, তাহলে সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করবে। সেক্ষেত্রে আর একটি 1-11 হওয়ার সম্ভাবনা আছে। এটি কিন্তু বিভিন্ন জায়গায় বক্তব্য বিভিন্ন বক্তারা দিচ্ছে, আজকে সেখানেও দিয়েছে, এখানেও অনেকে এই ধরনের ইঙ্গিত দিয়েছে। হয়তো অন্য জায়গায় যেখানে সেমিনার হচ্ছে, সভা হচ্ছে, সমাবেশ হচ্ছে, সেখানেও একই বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু 1-11 মেনে নেয়নি। ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় বসে সবাই মিষ্টি মুখ করিয়েছিল, আনন্দ করেছিল, কিন্তু দেখেন এরপরে আন্দোলন শুরু হয়ে যায়। ঠিক একইভাবে আজকে যদি প্রকৃত পক্ষে আজকে রাষ্ট্র সংস্কার না করা যায়, তাহলে এই সরকারকেও কিন্তু মানুষ আস্থা করে নিক্ষেপ করবে। আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা 18 মাসের কথা সেনাপ্রধান বলেছে, যদিও আসলে এটি বলা কতটুকু উচিত বা অনুচিত এটি নিয়ে আলোচনা হওয়া দরকার। সেনাপ্রধানের কাছ থেকে এই ধরনের 18 মাসের বক্তব্য এটি কাঙ্ক্ষিত না। এটি আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, তাকে একটি রোডম্যাপ, একটি রূপরেখা দিতে হবে। এখনো পর্যন্ত রোডম্যাপ বা রূপরেখা দেওয়া হয়নি। আজকে সেখানে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন ছিলেন। আমি দুটি প্রশ্ন করেছিলাম যে আমরা দলগুলোর পক্ষ থেকে বারবার আহ্বান জানাচ্ছি যে আপনারা একটি রোডম্যাপ প্রকাশ করুন। আপনারা 3 মাসে কি করতে চান, 6 মাসে কি করতে চান, 9 মাসে কি করতে চান, 1 বছরে কি করতে চান, আমি এই প্রশ্ন করেছিলাম। একই সাথে আমি আরেকটি প্রশ্ন করেছি, সেটি হলো সেনাবাহিনীর কাছে 626 জন আশ্রয় নিয়েছিল।